আসো। দেখেন আমার ময়নারা খাবে এখন। রাত দেখেন কয়টা, রাত 1টা 35, 1টা 35 বাজে। সুন্দর, এদিকে আসো। এই টুকটুকি, এদিকে আসো আব্বু। এই যে আমার মিনা ঘুমায় পড়ছিল, ঘুমের থেকে উঠছে। এই দেখেন, দেখছেন গিয়া ওই রুমে খাবার রেডি করছি, এখানে ঠান্ডা হইতে দিছি। এখানে আসো, এখানে আসো না কেন সবাই? তা না হলে কিন্তু আম্মু খাইতে দিব না। ওখানে গিয়া ডিস্টার্ব করতেছো, খাইতে দিব না কিন্তু। এখানে এসে বসো টুকটুকি, এই টুকটুকি, এই এদিকে আসো আব্বু, আসো, খায় নাও। ওখানে যা খাও, ওদিক দিয়া, তোমারে কইছি ওদিক দিয়ে গিয়া খাইতে, এদিকে খাও। আলু এ না আব্বু, তুমি এটা খাও, এ না। এই যে সবাই মাছের মাথা খায়, তুমিও খাও। খাও, খাওয়াই খাও টুকটুকি, তুমি তোমার মতো খাও। এখানে আসো কেন? ওই জায়গায় যাও, যাও ওখানে গিয়ে খাও। আগে মাছের মজক খায় শেষ করো, তারপরে ভাত মাখিয়ে দিতেছে। এই দিন এই দিন তুমি এখান থেকে যাও, ওখান থেকে যাও। নাও কালুম, নাও তুমি খাও আলুম। ওদিকে সবাই খায় ফেলতেছে, দেখ বেশি বাড়াবাড়ি করিস না, সামলানো মুশকিল হয়ে যায় জানেন না বন্ধুরা। আমার দুইজন কই, আর দুইজন আমার রাজা কই, আমার মিঠু কই, তারা তো এখানে আসবেই না। এগুলো খায় না আব্বু, এগুলো খায় না। এই নাও, এই যে নাও, তুমি তো হইছো আরেকটা বুকা। এই যে তোমাকে এখানে দিছি না একটুখানি মজক, তুমি খাও। তুমি হইছো আরেক বুকা। তার সাথে সবাই শুধু হিংসা করে, ফাইট লাগিয়ে থাকে। এই দেখেন, এই টুকটুকি, তুমি এখানে টের মধ্যে না খায় তারটা খাইতে গেছো কেন? বেশি বিরক্ত করবা না কিন্তু কইলাম। খাও খাও বাবা, তুমি খাও। বাচ্চাদেরকে সামলানো বন্ধুরা অনেক কঠিন, বুঝছেন? মানে ঠিক ছোট বাচ্চাদের মতো, মানে আমরা ছোট ভাই বোনরা একসাথে বড় হয়েছি সময় যেরকম গ্যাঞ্জাম, তাদেরও এরকম গ্যাঞ্জাম। খাওয়া শেষ হইলে তারপর আম্মু ভাত মেখে দিব, ঠিক আছে? তো বন্ধুরা আপনারা কেমন আছেন? যারা দেশে এবং দেশের বাইরে প্রবাসে যত আমার প্রাণপ্রিয় বন্ধুরা রয়েছেন, আমার কলিজার ভাই বোনেরা, দয়া করে আমার চ্যানেলটা, যারা চ্যানেল থেকে ভিডিওটা দেখবেন, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, আজকে যে কথাটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে, মানুষের হৃদয়ের একটা সফট কর্নার আছে। সেই সফট কর্নারটা যে মানুষের কাজ করে, সে মানুষ দেখবেন কোনো মানুষকে আঘাত করতে পারবে না, কোনো মানুষকে কষ্ট দিতে পারবে না, কারো কোনো ক্ষতি করতে পারবে না, কখনো কোনো মানুষকে দুঃখ দিয়ে কথা বলতে পারবে না।
এ ধরনের মানুষও কিন্তু আমাদের সমাজে আছে। আর কিছু মানুষ আছে মানে লোহার থেকেও শক্ত, মানে আপনাকে যেটা প্রয়োজন নাই বলার সেটাও বলবে, আপনাকে যেটা আপনার তার বলার প্রয়োজন নাই তারপরও আপনার উপরে উঠে এসে বলবে, গায়ে পড়ে ঝগড়া করবে, বিভিন্ন ধরনের কাইসিটি তৈরি করবে। কেন? আপনার সাথে শত্রুতা তৈরি করবে, আপনাকে পছন্দ করে না সেই জন্য। তো বন্ধুরা, একটি কথা বলতে চাই, মানুষকে আমরা কাউকে না কাউকে পছন্দ নাই করতে পারি, কারো ব্যবহার আমাদের কাছে ভালো নাই লাগতে পারে, কারো চালচলন আমাদের কাছে ভালো নাই লাগতে পারে, কিন্তু তার মানে এই নয় একজন মানুষের সাথে আমার শত্রুতা করতে হবে, তাকে বিপদে ফালাতে হবে। তো এগুলো থেকে যেন আমরা সব মানুষ বিরত থাকি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বন্ধুরা, আমাদের মধ্যে মাহে রমজান চলে এসেছে, মাহে রমজান চলছে। মাহে রমজান যখন শুরু হয় তখন থেকে আমার কষ্ট লাগতে শুরু হয়ে যায়, কারণ মনে হয় কি এই যে 3টা রমজান হয়ে গেছে, 4টা পড়ে গেছে, এরকম করতে করতে রমজানটা চলে যাবে। আহা, যারা এখন এই রমজানটা পায় নেই, যারা আল্লাহ তাআলার কাছে চলে গেছে, তাদের জন্য অনেক কষ্ট হচ্ছে। আর যারা পৃথিবীতে বেঁচে আছেন সবাইকে একটি কথা বলবো, ভাই এক মাস খাওয়া দাওয়া না করলে কিছু হয় না। আল্লাহ তাআলাকে খুশি করার জন্য আমরা সবাই যেন মন থেকে রোজাগুলা পালন করি, আর সবাই সবার জায়গা থেকে ভালো থাকার চেষ্টা করি, দুঃখী মানুষদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করি, যে যতটুকু পারি ততটুকু যেন মানুষকে সহযোগিতা করার চেষ্টা করি। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা একটা একটা করে শেয়ার করে দিবেন। সবাই আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। যারা মুরব্বী রয়েছেন নিজের মেয়ের মতো মনে করে আমাকে সাপোর্ট করবেন, কেউ আমাকে বোনের মতো মনে করে সাপোর্ট করবেন, কেউ মায়ের মতো মনে করে সাপোর্ট করবেন। আপনাদের সবার সাপোর্ট আমি চাই, অনেক অনেক ভালোবাসা চাই। সবাই অনেক বেশি সাপোর্ট করবেন আমাকে। আপনারা আমাকে মূল্যবান আপনাদের যে কমেন্ট করবেন, আমার কমেন্ট বক্সে এসে একটা করে শেয়ার করবেন, লাইক দিবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। যারা আমাকে সাপোর্ট করছেন এভাবেই সাপোর্ট করে যাবেন, আর যারা আমাকে সাপোর্ট করছেন না, প্লিজ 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 আমাকে সাপোর্ট করুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন। প্রিয় বন্ধুরা, আমার প্রাণ প্রিয় বন্ধুরা, আমার ভালোবাসার মানুষেরা যারা দেশে এবং দেশের বাইরে প্রবাসে রয়েছেন, বড়দের জন্য রইল আমার সালাম, ছোটদের জন্য রইল এক বুক ভালোবাসা। প্রিয় বন্ধুরা, রাত এখন 2টা বাজে, আমি আমার ময়নাদের জন্য খাবার দিচ্ছি। কিছুক্ষণ পর আমি সেহরি খাবো, তো তারা গন্ডগোল লাগতেই থাকবে, তাদেরকে একটু খাবার দেই। আর আপনারা সবাই জানেন আমার মনটা অনেক কষ্টে আছে, দুঃখে আছি আমি। আমার ময়না আমাকে ছেড়ে আল্লাহর কাছে চলে গেছে, তাদেরকে নিয়ে অনেক কষ্টে দুঃখে আছি তার জন্য। তো আমি যেন এই কষ্টটা কেটে উঠতে পারি, সবাই আমার জন্য অনেক দোয়া করবেন, ভালো থাকবেন। তাহলে আজ আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হবে আমার প্রতিটা নিহতই, প্রতি সেকেন্ডেই, প্রতিনিয়তই আপনাদের সাথে আমার দেখা হবে, কথা বলা হবে, এনি টাইম কথা বলা হবে, রিয়েলিটি নিয়ে, বাস্তবায়ন নিয়ে, স্টোরি নিয়ে, সব কিছু নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে, কথা বলা হবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজ আমি এখান থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, টাটা।